ইন্দুভূষণ রায়ের জন্ম হয়েছিল 1890 সালের খুলনায়। স্কুলের পরীক্ষায় ফেল করায় তাকে নাকি বিয়ে দিয়ে সংসারের জোয়ালে বাঁধার তোড়জোড় হচ্ছিল। আধ্যাত্মিক প্রাকৃতিক বন্ধন ভীরু ইন্দু কলকাতায় চলে যান। সেখানে আলাপ হয় বারীন ঘোষের সঙ্গে। বারীন ঘোষ তাকে মানিকতলার বাগান বাড়িতে নিয়ে যান। বিপ্লবী মন্ত্রে দীক্ষিত হয়ে ওঠেন ইন্দু। সেই সময় ফরাসি অধিকৃত চন্দননগরে বিপ্লবীদের অস্ত্র সংগ্রহের একটি প্রধান উৎসস্থল ছিল। তৎকালীন মেয়র সেই উৎসটি বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছিল। বারীন ঘোষ ইন্দুভূষণকে দায়িত্ব দেন ওই মেয়রকে হত্যা করার। ইন্দুভূষণ মেয়রের বাড়িতে বোমা নিক্ষেপ করে। ভাগ্যক্রমে বেঁচে যান মেয়র, পালিয়ে যান ইন্দুভূষণ। পরবর্তীতে বিখ্যাত আলিপুর বোমা মামলায় অভিযুক্ত হন ইন্দুভূষণ রায়। 10 বছর দ্বীপান্তরের সাজা হয় তার। সাজা পেয়ে আন্দামানের সেলুলার জেলে এসেছে। নির্দয় ব্রিটিশ জেলার তাকে কাজ দিল জঙ্গলে। কঠিন কাজ। জঙ্গলে এক বিশেষ ধরনের আন্দামানি গাছ আছে, সেই গাছের ছাল ছাড়িয়ে আঁশ বের করতে হবে। গাছের আঠার বিষে কয়েকদিনের মধ্যে দুই হাতে ঘা হলো বিপ্লবী ইন্দুভূষণের। তবুও ছাড় পেলেন না। একদিন জমাদারকে বললেন অন্যদের মতন তাকেও জেলের ভিতরের কাজ দিতে। রাজি হলেন জমাদার। ইন্দুভূষণের হাতে পায়ে বেড়ি পরানো হলো, কাজ দেওয়া হলো জেলের ভিতরে। খানিকটা খুশি হলো ইন্দুভূষণ। জেলের ভিতর অন্তত পরিচিত কিছু মুখ দেখা যাবে। দুদিন পরেই আবার হুকুম এলো, ইন্দুভূষণকে জঙ্গলে গিয়েই কাজ করতে হবে। এবার বেঁকে বসলেন ইন্দু, কিন্তু কেই বা শুনবে। ব্রিটিশ জেলার আরও কঠিন শাস্তি দিলেন। আগের চেয়েও দ্বিগুণ কাজ জঙ্গলে গিয়ে করতে হবে, তাও সেই আন্দামানের জঙ্গল। এই আদেশ এলো। ইন্দুভূষণ কয়েকদিন জঙ্গলে কাজ করলেন। দুই হাতের বিষাক্ত ঘা ভয়াবহ আকার নিল। জেলারকে গিয়ে ইন্দুভূষণ বললেন তাকে অন্য কাজ দিতে। জেলার রাজি হলেন না। ইন্দুভূষণ হাত দেখিয়ে বললেন, ঘায়ের জন্য ডান হাত দিয়ে ভাত খেতেও পারছি না। জেলার হাতের দিকে না তাকিয়েই উত্তর দিলেন, বাঁ হাত দিয়ে খাও। ইন্দুভূষণ বাঁ হাত দেখিয়ে বললেন, বাঁ হাতেও ঘা ভরে গেছে যে, কয়েকদিনের জন্য আপনি আমাকে অন্য কাজ দিন, ঘা ঠিক হয়ে গেলে আবার জঙ্গলের কাজ দেবেন। ক্ষিপ্ত হয়ে উঠলেন এবার জেলার। ঠিক আছে, অন্য কাজ দিচ্ছি, কাল থেকে ঘানি টানবে। ইন্দুভূষণের চোখ থেকে জল বেরিয়ে আসে। কাতর হয়ে জেলারকে অনুরোধ করে, স্যার, এই হাত দিয়ে ঘানি টানা সম্ভব না, যন্ত্রণায় মরে যাব। এসব বাজে আবেদনে কান দিতে চায় না জেলার। হুকুম হুকুমই। ইন্দুভূষণ বুঝতে পারল তার আবেদন কেউ শুনবে না এখানে, কারণ এটা ব্রিটিশ রাজ। এই যন্ত্রণায় বেঁচে থাকা অসম্ভব। 1912 সালের 9 এপ্রিল ওই দিন রাতে সেলের নির্জন কুঠুরির অন্ধকারে ইন্দুভূষণ নিজের গায়ের কুর্তাটা টান দিয়ে ছিঁড়ে ফেলল। সেই কাপড় গলায় জড়িয়ে আত্মহত্যা করল ইন্দুভূষণ রায়।
সেলুলার জেলের মূল ফটক দিয়ে ঢুকলে শহীদ পার্কে যে 6 বিপ্লবীর ভাস্কর মূর্তি রয়েছে, তারা সবাই এই কারাগারেই মৃত্যুবরণ করেছিল। এই 6 এবং এই 6 জন হলেন পণ্ডিত রাম আরাখা, মহাবীর সিং, পণ্ডিত পরমানন্দ, মোহিত মৈত্র, মোহন কিশোর নমদাস এবং ইন্দুভূষণ রায়। স্বাধীনতার এত বছর পরেও কিন্তু এই বিপ্লবীদেরকে নিয়ে কোনো রকমের কোনো আলোচনা হয় না, কারণ এরা নগণ্যই ছিল, নগণ্যই থেকে গেল। শুধুমাত্র স্বাধীনতার 50তম বর্ষপূর্তিতে রাষ্ট্রপতি কে আর নারায়ণন মূর্তিগুলির উন্মোচন করেছিলেন পুনরায়। ইতিহাসের পাতায় জায়গা হয়নি ইন্দুভূষণ রায়। সেলুলার জেলের ইন্দুভূষণ রায়ের মর্মর মূর্তিটি হয়তো অনেক কথা বলতে চায়, বাঙালির সেই কথা শোনার এতটুকুনি সময় নেই। কারণ এখানেই আমার একটা প্রশ্ন ওঠে যে বিপ্লবীদের মধ্যেও আমরা যেন কোথাও একটা ভাগ করে নিয়েছি, স্টার, সুপারস্টার, মেগাস্টার। জুড়ে থাকুন, চলতে থাকবে এই সিরিজ এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।